নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো আগস্ট মাসে কন্যা রাশির কেরিয়ার ও ব্যবসায় চ্যালেঞ্জ থাকবে, প্রেম জীবনের জন্য মিশ্র ফলাফল পাবেন। আরও বিস্তারিত আলোচনা করব, তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কন্যা রাশির জাতকদের জন্য আগস্ট মাসটি সাধারণ ফলদায়ী। মাসের শুরুতেই আপনি ভালো ফল লাভ করবেন। আটকে থাকা কাজ সম্পন্ন করা যাবে। পাশাপাশি এই রাশির জাতকদের সাহস বৃদ্ধি পাবে। ব্যয় নিয়ন্ত্রণ করার জন্য কঠিন চেষ্টা, পরিস্থিতি আপনাদের অনুকূল। কাজের কারণে বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন এই রাশির জাতকরা। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল। ব্যবসায় নতুন সম্পর্ক স্থাপন হতে পারে। প্রেম জীবনের জন্য এই মাসটি খুব ভালো। দাম্পত্য জীবনেও ওঠাপড়া লেগে থাকবে। ছাত্রছাত্রীরা চ্যালেঞ্জের মোকাবিলা করবেন। এই মাসে বক্রী শনিদেব ষষ্ঠ স্থানে অবস্থান করবে। এই কারণে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। তাহলে আগস্ট মাস কন্যা রাশির জীবনে আর কি ঘটবে তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে বলবো আপনাদের কেরিয়ারের কথা। কেরিয়ারের দিক দিয়ে কন্যা রাশির জাতকদের এই মাসটি সাধারণ থাকবে। কাজের কারণে অধিক দৌড়ঝাঁপ করতে হবে। ব্যস্ততায় থাকবেন এই মাস। কাজের কারণে বিদেশেও যেতে পারেন, এমনকি দীর্ঘ যাত্রা করতে হতে পারে। তবে এসবের দ্বারা লাভান্বিত হবেন কন্যা রাশির জাতকরা। চাকরি ক্ষেত্রে আপনাদের পরিস্থিতি প্রবল হবে। এর পাশাপাশি কর্মক্ষেত্রে কঠিন প্রচেষ্টা ও সংঘর্ষ করতে হবে। কাজের চাপ থাকবে। কড়া হাতে চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। মাসের মাঝামাঝি সময় বরিষ্ঠ আধিকারিক বা কাউকে এমন কোনো কথা বলে ফেলবেন না যার ফলে আপনার মান হানি হয়। অন্যদিকে আগস্ট মাসে ব্যবসায়িক অংশীদারিরা আপনার হয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে শুরু করবেন। তাড়াহুড়োয় সিদ্ধান্ত গ্রহণের ফলে তারা কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারে, যার ফলে ব্যবসায় সমস্যা দেখা দিতে পারে। একা কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না আগস্ট মাসে। আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। ব্যবসার জন্য যাত্রা করতে পারেন এই রাশির জাতকরা। ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ ও কঠিন সিদ্ধান্ত নিতে পারেন এই রাশির জাতকরা। এবারে বলবো আপনাদের আর্থিক দিক। আগস্ট মাসে কন্যা রাশির জাতকরা ভালো পরিমাণে আমদানি করতে পারবেন। আর্থিক পরিস্থিতি মজবুত হবে, তবে ব্যয় বজায় থাকবে, যা আপনার চিন্তার কারণ হয়ে উঠবে। ব্যয় নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা চালিয়ে যাবেন। মাসের দ্বিতীয়ার্ধে বিদেশ যাত্রার সুযোগ পাবেন এই রাশির জাতকরা। এই যাত্রার কারণে অধিক অর্থ ব্যয় করতে হতে পারে। আর্থিক পরিস্থিতি ঠিকঠাক থাকবে আগস্ট মাসে। পারিবারিক আয় বৃদ্ধি পাবে। পরিবারে সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। শেয়ার বাজারে লগ্নি করে অর্থ উপার্জনের পরিকল্পনা করে থাকলে এখনও অপেক্ষা করতে হবে। ব্যবসার মাধ্যমে আপনার ধন লাভ হতে পারে। বাবার কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যের দিক। এই মাসে স্বাস্থ্যের যত্ন নিতে হবে কন্যা রাশির জাতকদের। মাসের শুরুতেই স্বাস্থ্য দুর্বল থাকবে। ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না, তা না হলে সেটি বড় আকার ধারণ করতে পারে। কারণ বক্রী শনিদেব কোনো বড় অসুস্থতার দিকে ইশারা করছে। মাসের শেষের দিকে স্বাস্থ্য উন্নতি হবে। চোখের সমস্যা ও পায়ে আঘাত লাগার সম্ভাবনাও থেকে যাচ্ছে। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম জীবনের জন্য এই মাসটি অত্যন্ত কঠিন। প্রেমিক প্রেমিকার মধ্যে সংঘাত বাঁধতে পারে, কিন্তু মাঝে মধ্যেই আপনারা একে অপরের সঙ্গে প্রেম আলোচনা করবেন। বিবাদ সত্ত্বেও প্রেম সম্পর্ক মজবুত থাকবে। কটূক্তি করবেন না আপনাদের দুজনের মধ্যে। মাসের শেষের দিকে প্রেমিক প্রেমিকার মধ্যে নতুন করে প্রেমের ফুল ফুটবে। অন্যদিকে এই মাসে দাম্পত্য জীবনেও ওঠাপড়া দেখা দেবে। জীবনসঙ্গী কিছু কিছু বিষয় আপনার সঙ্গে আলোচনা করবে। নিজের মার্জিত নিজে মার্জিত হয়ে কাজ করার চেষ্টা করবেন, কিন্তু মাঝে মধ্যে কিছু ভুল করে বসবেন। এমন পরিস্থিতিতে শান্ত থেকে বোধবুদ্ধি প্রয়োগ করে সিদ্ধান্ত গ্রহণ করুন। জীবনসঙ্গীর সঙ্গে তীর্থযাত্রায় যেতে পারেন এই আগস্ট মাসে। একে অপরের সঙ্গে সময় কাটাবেন এবং নিজেদের ভুল বোঝাবুঝি শেষ হবে। ব্যস্ত সময়ের মধ্যে থেকে দাম্পত্য জীবনের জন্য সময় বের করুন। এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। পারিবারিক জীবনের জন্য এই মাসটি ঠিকঠাক থাকবে। পারিবারিক ব্যয়ও এই মাসে বাড়বে। পরিবারে কোনো অনুষ্ঠান আয়োজিত হওয়ায় অধিক ব্যয় হতে পারে, কিন্তু পরিবারে আনন্দ বজায় থাকবে। মাসের শেষের দিকে পরিবারের সদস্যদের সহযোগিতা বৃদ্ধি পাবে। পারিবারিক আয়ও বাড়বে। পরিবারের সুখ ও সম্পত্তি বৃদ্ধি পাবে। বাড়ির সদস্যদের ব্যবহার ও মর্যাদাপূর্ণ থাকবে। ভাই বোনের মধ্যে একে অপরের প্রতি স্নেহ বাড়বে। তবে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। মাঝে মধ্যে কথা কাটাকাটি হতে পারে। বিবাদ এই সময় এড়িয়ে যান, তাহলেই সম্পর্ক মধুর ও সুদৃঢ় হবে। তাহলে বন্ধুরা, এরকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন।